আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কেউ কিছু মনে করবেন না। আরেকটা কথা হচ্ছে, আমার অনেকগুলো ভিডিও ছিল, ভিডিওর ভিতরে যদি কারো কোনো মনে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো আজকের মূল কথা হচ্ছে, আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। অসুস্থ হচ্ছে ফেস, এটাকে বলে face paralysis, ঠিক আছে? মুখ বাঁকা হইয়া যায়, চিকিৎসা না করলে ধীরে ধীরে একটা অঙ্গের সাইডে একটা বিস্তার ঘটে শরীরে, ঠিক আছে? তো আমি জানার পরে তাড়াতাড়ি কালকে আমি ডাক্তারের কাছে যাই, ওষুধ চলতেছে। এখন বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ কখন সুস্থ করে তোলেন এটা আল্লাহ ভালো জানেন। ওষুধ চলতেছে, ঠিক আছে? তো হয়তো অনেকে মনে করতে পারেন এটা এডিট করা বা আমি ইচ্ছা করে এরকম কথা বলতেছি, বিলকুল না। আমার চোখ একটা বন্ধ হয়, একটা বন্ধ হয় না, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা এক ধরনের প্যারালাইসিস। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন, ঠিক আছে? কারণ রোগ ব্যাধি তো যে কারো হইতে পারে। তো আমারও হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ করে দিবেন, আল্লাহর কাছে আমার পুরা আস্থা আছে। আর চিন্তা করি না, তবে চিন্তা করা লাগে। কি চিন্তা করা লাগে এই জন্য, কারণ পিছে পরিবার আছে, ঠিক আছে? যাদের পরিবার আছে, ওই পরিবারের যখন একজন উপার্জনক্ষম লোক, উপার্জন করার মতো লোক থাকে, সে যদি অসুস্থ হয়, তখন তার পরিবারে জানে কিভাবে চলবে। যারা ভুক্তভোগী তারা ভালো করে জানে। তো আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমি কারো কাছে টাকা পয়সা বা সহযোগিতা, এই ধরনের সহযোগিতা চাই না। আমি চাই আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাইকে একটু সতর্ক করে দেওয়া যে এই ধরনের রোগ যাদের হয়, দেখা মাত্রই ডাক্তারের কাছে যাবেন, না হয় এটা ধীরে ধীরে বিস্তার ঘটে, এটা বিষের মতো, ঠিক আছে? এক জায়গা থেকে পুরো শরীরে বিস্তার ঘটে। তো যাই হোক, আমার এক জায়গাতে আছে, আমি সাথে সাথে ডাক্তারের কাছে যাওয়ার কারণে ওষুধ চলতেছে, বাকিটা আল্লাহর হাতে, ট্রিটমেন্ট চলতেছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপডেট দেবো ইনশাল্লাহ। আর মাঝে মধ্যে যে ভিডিওগুলো আমি দিই, এগুলো আগের করা ভিডিও, তারা আপনারা অন্যভাবে অন্য কোনো কিছু মনে করবেন না, ঠিক আছে? তো ভিডিও বানানো যেহেতু আমার একটা পেশা, তো ভিডিও বানাচ্ছি, বানাবো, আল্লাহ যতদিন বাঁচায় রাখে। তো অবশ্যই ভালো ভিডিও বানানোর চেষ্টা করতেছি, ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? এটা মনে রাখবেন সব সময়। কোনো কিছু ভুল থাকলে অবশ্যই ভুলটা ধরিয়ে দিবেন। এটা একটা সচেতন ব্যক্তির মেধা, যুক্তি যে উচিত যে কেউ যদি ভুল করে ভুলটা ধরিয়ে দেয়া, ঠিক আছে, নাকি তাকে আবার আরও খাদের কিনারে ফেলে দেয়া, এরকম করা ঠিক না। দেখেন, আমি সুস্থ মানুষ, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সুস্থ হওয়া হঠাৎ করে দেখে আমি নিজের বিশ্বাস হচ্ছে না যে আমার ফেসটা এরকম বাঁকা হয়ে গেছে, ঠিক আছে। দেখেন, এখন আমি যদি এভাবে থাকি কেউ বুঝবে না, কথা বলার সময় এটা বোঝা যায়। আর খাওয়া খাইতে সমস্যা হয়, এক সাইড দিয়ে খাইতে হয়, খানা অল্প অল্প করে খেতে হয়, বেশি খাওয়া যায় না, মুখের কন্ট্রোল নাই, সিধা হিসাব, ঠিক আছে, চোখের কন্ট্রোল নাই। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, পরিবারের জন্য। আর আরেকটা কথা হচ্ছে, আমি ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমার স্বপ্ন ছিল, আশা ছিল যে এক সময় আমি আমার পেজ বড় হবে, আমি এখান থেকে একটা আর্নিং হবে, তখন কমসে কম আমি যদি দুই একটা মানুষকে যদি উপকার করতে পারি, আসতে পারি, আমি নিজেকে ধন্য মনে করতাম। এখন আমি নিজেই অসুস্থ, নিজেই সমস্যার ভিতরে পড়ে গেছি, ঠিক আছে, নিজেই অভাবগ্রস্ত। কারণ ইনকাম যদি না থাকে তখন আপনি অটোমেটিক, কারণ আপনার ছেলে সন্তান যদি ইনকাম করার মতো থাকে তাহলে ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে যদি আপনার সম্পদ তাহলে ঠিক আছে। তো এই জন্য চিন্তা না করলে চিন্তা এসে যায়, যেহেতু পরিবার আছে, ঠিক আছে। তো এই জন্য বলছি সবাই দোয়া করবেন, মানুষের দোয়াই একমাত্র মানুষকে, আল্লাহ তাআলার রহমত, মানুষের দোয়াই, সবার দোয়াই একটা মানুষকে সুস্থ করে তুলতে পারে, ঠিক আছে। তো রোগ ব্যাধির সাথে কারোর হাত নাই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ভবিষ্যতে কি হয় কেউ বলতে পারে না, অহংকার করে কোনো লাভ নাই, মাটির শরীর মাটির সাথে মিশে যাবে, এটাই বাস্তবতা। আর আমরা অনেক সময় ভিডিওতে বানাই, অবশ্য ভিডিওগুলা মানুষ মাঝে মধ্যে একটু এনজয় করে ভিডিওতে, ঠিক আছে, বিনোদন দেওয়ার চেষ্টা করে, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে। তো অবশ্যই আপনারা এইসবগুলো বিবেচনা করে দেখবেন। আর বিভিন্ন ভিডিওতে যারা আপনারা দেখতেছেন, ভালো ভিডিও খারাপ ভিডিও দেখতেছেন, যেগুলো সমাজের জন্য খারাপ এগুলো দেখতেছেন, তো অবশ্যই এসবগুলা বাছাই করার দায়িত্ব আপনাদের সবার, আমার, আপনার সবার, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, আমি আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখে আমার ফেসটা থাকার চেষ্টা করব, ফেস চালানোর চেষ্টা করব, কাজ করার চেষ্টা করব অনলাইনে। আর এরপরে যদি মানুষের হায়াত মতো কোনো বিশ্বাস নাই, কখন কার কী হয়, পরবর্তী যদি আমি যদি নাও থাকি, আমার ফেসটা আমার ফ্যামিলি চালাবে, ঠিক আছে। আমার ফ্যামিলি পরিবার আছে, আমার মেয়ে আছে, ওয়াইফ আছে। তো অবশ্যই সবাই ফেসটাতে সাপোর্ট দেবেন। সাপোর্টে উঠতে পারে ফেস, সাপোর্ট থেকে আপনারা সহযোগিতা করতে চান তাহলে ফেস থেকে সাপোর্ট করে সহযোগিতা করবেন, এটা হচ্ছে আমার কথা।
তো আমি নিজে একটা স্বপ্ন নিয়ে পেজ খুলেছি, পেজে কাজ করা ধরেছি। এক সময় পেজ থেকে আর্নিং আসবে। আমি কমসে কম অল্প অল্প থেকে যদি আমি কিছু সহযোগিতা করতে পারি অন্যের, তাহলে আমি নিজেকে ধন্য মনে করতাম, খুশি মনে করতাম। এখন আমি নিজে অসুস্থ হয়ে গেছি, নিজে একটা সমস্যার ভিতরে পড়ে গেছি, ঠিক আছে? তো এখন অনেক গরম না, দেখতেছেন অনেক গরম, ঠিক আছে? পাসিনা আসতেছে, ওষুধ তো গরম ওষুধ দিয়ে তো এই কারণে, ঠিক আছে? তো ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো পরবর্তীতে অবশ্যই আমি কথা বলবো, ভিডিও দিব, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আমার ভিডিওটা আমি এডিট করি না, এটা বাস্তব কথা বলতেছি আপনাদেরকে। তো আপনারা কোনো খারাপ মাইন্ডে নেবেন না, অসুস্থ মানুষ হইতেই পারে, হয়তো মত আল্লাহর হাতে। তো আমি আত্মবিশ্বাস আছে, আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে যাব, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দেবেন, বাকিটা আল্লাহর হাতে, ঠিক আছে? তো সব প্রবাসীরাই কত হতাশার ভিতর থাকে আমি জানি, আমি অনেক বছর প্রবাসে থাকি, জানি প্রবাসীরা সামনে দেখায় না, ঠিক আছে? এটা হচ্ছে মেইন কথা। তো প্রবাসীরা সবার জন্য ভালো চিন্তা করে, পরিবারের জন্য চিন্তা করে সর্বক্ষণ, সবসময় পরিবার কথা নিয়ে ভাবে। এই জন্য প্রবাসীদের সাথে আপনারা সবসময় সুন্দর কথা বলবেন, তো তাদেরকে সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ প্রবাসে যারা থাকে তো মানসিকভাবে কিছু না কিছু দুর্বল সবসময় থাকে, কারণ হচ্ছে পরিবার থাকে না তো, এই জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার ফেসটা বাঁকা হয়ে যাচ্ছে না ধীরে ধীরে, আমি এখানে বেশি কথা বলতে পারি না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সবাই সবার জন্য দোয়া করবেন।